এই সরকারের কিছু এমএলএ আছে তারা তুলাবাজ। এই সরকারের ওপর আমার ক্ষোভ নাই। এই সরকারের কিছু এমএলএ আছে তারা তার বাবাকে ভাত দেয়নি, তার মাকে ভাত দেয় না, তারা চরিত্রহীন, তারা তুলাবাজ, তারা মিথ্যা করে মুসলিমদের বলবো না, মিথ্যা করে হিন্দু মুসলিমদের মিথ্যা মিথ্যা করে কেস খাইয়ে দিচ্ছে। একটা একটা তা ব্যক্তি তার বাবার জায়গায় সে ঘর করবে, সেখানে গিয়ে জোর করে বলছে এক লাখ টাকা দাও। পুরাতন ঘর প্লাস্টার করবে, সেখানে জোর করে বলছে পঞ্চাশ হাজার টাকা দাও। আমরা আমি Twaha Siddiqui দু হাজার ছাব্বিশে এদের বিরুদ্ধে আওয়াজ তুলব, এদের বিরুদ্ধে আওয়াজ তুলব। দেখেন মানে বাংলার মানুষ চাইছে এই TMC সরকার আবার ক্ষমতায় থাক, কিন্তু এই TMC সরকারের কিছু এমএলএ তারা চাইছে এই সরকার ক্ষমতায় না থাক।
Saokat Molla টিকিট পাওয়ার ব্যাপারে আপনি বলেছেন,
বলছি বলছি না থাক, কারণ তারা যদি চাইতো এই সরকার ক্ষমতা থাক, তাহলে মানুষের সঙ্গে ভালো সৎ ব্যবহার করতো, সৎ ব্যবহার করতো। আর আমি আপনাকে বলছি, বাংলায় এবারে ভোট হবে, মমতা বিরোধী ভোট হবে না, ব্যক্তি বিরোধী ভোট হবে। আমি আপনাকে বলছি, যদি ওই ক্যানিংয়ে এবং ভাঙড়ে শওকাতকে প্রার্থী দেওয়া হয়, আমি ভাঙড় ক্যানিংয়ের মানুষের সঙ্গে কথা বলে দেখেছি, নাহলে নাইনটি পার্সেন্ট নব্বই পার্সেন্ট মানুষ ওকে চায় না, ওকে ঘৃণা করে, ওকে ঘৃণা করে নব্বই পার্সেন্ট মানুষ। সবাই ওকে একটাই জিনিস যেন অত্যাচারিত শওকাত, অত্যাচারিত শওকাত, তুলাবাজ। হ্যাঁ, আর মুসলমানদের ইয়েতে যদি ফেলা হয় তাহলে ও মুসলমানদের খাতা থেকে ওর নাম মুছে গেছে, ওর নাম মুছে গেছে, এটা আমি আপনারা বলতে পারি। আমরা মানে ভাঙড়ে যদি ভোট হয়, ক্যানিংয়ে ভোট হয়, TMC জিতবে, জানেন তো, TMC জিতবে, একশো পার্সেন্ট জিতবে। কিন্তু শওকাতকে যদি দাঁড় করাই একশো পার্সেন্ট হারবে। কিন্তু ভোটটা করতে দিতে হবে, ভোটটা করতে দিতে হবে। যদি ভোট করতে দেয়, আর যদি বিহারের মতন জুলুম করে ভোট নেয়, তাহলে তো কিছু করার নেই, কিছু করার নেই। মমতা বিরোধী ভোট হবে না, বাংলায় ব্যক্তি বিরোধী ভোট হবে। কারণ মমতার উন্নয়ন করেছে, স্বীকার করতেই হবে।
এসআইআর কোনো এফেক্ট পড়বে?
না, মোটে নেই, মোটে পড়বে না, মোটে পড়বে না। কারণ আমরা বাংলার মুসলিম যারা আছে, আমাদের পূর্বপুরুষ পূর্বপুরুষ আমরা সব এই মাটিরই গাছ, এই মাটিরই ফল। আমরা বাংলাদেশের বর্ডার থেকে ওই তার টপকে থেকে পিঠে তার ছিঁড়েছেন এখানে আসেন, এটা বলতে পারি। আমি তো আপনাকে বলেছি, যদি এক কোটি যদি এসআইআর বাদ যায়, পঁচানব্বই লক্ষ আমার হিন্দু মা বোন ভাইয়েরা বাদ যাবে, আর পাঁচ লক্ষ মুসলমান যাবে সন্দেহ আছে যদি লিগ্যালভাবে হয়। আর যদি ওই সেই ওই তেবিয়ান সিদ্দিকি আর যদি লিখে দেওয়া হয় টেলিফোন সিদ্দিকি, তাহলে কিছু করার নেই।